আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
বাংলাদেশের সুপারস্টার shakib khan এখন তুফানের সাফল্যে ভাসছেন এই নায়ক। তার সবশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রটি শুধু দেশেই নয়, দেশের বাইরে ষোলোটি দেশে বাজিমাত করেছে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে তুফান, পেয়েছে ব্যবসায়িক সাফল্যও। বলতে গেলে তুফান দিয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন shakib khan. এবার shakib khan জানালেন, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চান তিনি। ইতিমধ্যে ভারতীয় তারকাদের সঙ্গে কাজ করেছেন এই অভিনেতা, সেখানেও সাফল্য অর্জন করেছেন এই সুপারস্টার। দিয়েছেন দর্শকদের একাধিক হিট সিনেমা উপহার। তবে সামনে তার কাজের তালিকায় পাকিস্তানি তারকারাও যুক্ত হচ্ছেন। একটি ইন্টারভিউতে ভক্তদেরকে এমনই আভাস দিয়েছেন সুপারস্টার shakib khan. প্রিয় দর্শক, shakib খানকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।